আসসালামু আলাইকুম।
আরে বাবারে, তুমি সালাম নিবা না?
ওয়ালাইকুম আসসালাম।
বিনা শুধু হইছে।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনি আইসেন না, আমরা হাসি দেন না, দাঁড়া লাগেন না। বেড়া সালাম উত্তর লইছে, বেড়া নতুন মানুষ, নতুন মানুষ না, তা আস্তে আস্তে বেড়া শিখতে হইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা রে বাবা, মালাইকুম না, ওয়া আলাইকুম আসসালাম।
গান শোনা বন্ধ।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা রে বাবা, কিয়ামত দি। আচ্ছা যাক, আপনার হাসি দেন না।
হুম
ওয়া আলাইকুম আসসালাম।
হুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে
হ্যাঁ, নাম
আল্লাহ বিনাশটা করে আছে বেড়া।
তরকারি দে,
আচ্ছা, এক আবার
চাউল দে।
আবার কই, ঠিক আছে, আপনি বাড়ি শুনলেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে বাবা, তুমি কই ওয়া আলাইকুম আসসালাম, তোমার সালাম দিছি না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাক, হাসি বন্ধ করেন। কও ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা যাক, কোন ইংরেজি সাত দিন নাম কোন?
ইংরেজি সাত দিনের নাম। ইংরেজি সাত দিনের নাম। Monday, Monday, Sunday, Sunday, Monday, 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 তরকারি দে,
এ এটা সাত দিনের নাম। এ সোহাগ হইছে রে, খার দিয়েছেন সোহাগে কেমনে কদি কছেন? এই কন, এই কন, আবার কন।
ইংরেজি সাত দিন নাম। Monday, Sunday,
আপনি ভালো আছেন?
জি, আজকে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি ফরাত কোন সময় আইছেন?
ওয়ানে খালি আইসলাম।
ও না খাইলে আসলাম না। আপনি কটার সময় আইছেন মাদ্রাসাত?
নয়টার সময়।
নয়টার সময় আইছেন? খাওয়া দাওয়া করে আইছেন নি?
জি।
কয়বার খাইছেন?
তিনবার।
আই বাবা বেড়া দি। রোজা লাগছেন?
জি।
কয়টা লাগছেন?
চারটা।
কয়বার খাইছেন ডেলি?
তিনবার।
তিনবার খাইছেন? আচ্ছা যাক, অনেক গজল খাইতে পারেন নি?
জি।
কোন গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
গরগতা পৃথিবীতে হাত,
হ্যাঁ তুমি অসীম তুমি মহান,
তুমি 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 মহান।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান,
গলগতা পৃথিবীতে হাত,
ও তুমি অসীম তুমি মহান,
তুমি আমি তুমি মহান,
তুমি পৃথিবীর পালনকারী,
তুমি কবিতার পালনকারী,
তুমি প্রভু বিশ্বজামী।
তুমি পারা বিশ্বকলাবি।
আচ্ছা যাও, ওই মনে আসতে ঠিক আছে, যাও বসো গিয়া। এ এবার ভর দাও। আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
রিফাত, তুমি ভালো আছো নি?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ভাত খাইছেন?
জি।
কি দেখাইছেন?
মালদা।
কি মাছ?
বাঙ্গাল।
মাশাআল্লাহ। আচ্ছা তুমি বলছেন বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
ফল।
কি ফল?
আঙ্গুল ফল।
আঙ্গুল ফল জাতীয় ফল হইছে? বাসা বাসা করছেন জাতীয় ফলের নাম ফলের নাম কি? তুমি কছেন? তুমি কও।
কাঁঠাল।
কাঁঠাল। মাশাআল্লাহ, এলে কাঁঠাল কইছে দি। আচ্ছা কইছে বাংলাদেশ জাতীয় মাছের নাম কি?
ফাঙ্গাস।
হইছে? তুমি কছেন?
ইলিশ।
ইলিশ মাছ। কি মাছ?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। আচ্ছা বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি?
গাঙ্গার ফুল।
গাঙ্গের ফুল না, বাংলা জাতীয় ফুলের নাম শাপলা ফুল। কি ফুল?
শাপলা ফুল।
মন থাকবো?
জি।
বসেন। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন,
বিশ্বনবী রেখেছে তোমার।
মুসলিম।